দেখো, আর এই যে 7টা সাবজেক্ট না, একটাতে তোমাকে 100% A+ পাওয়া লাগবে। এইটাতে তুমি যদি A+ পাও, তোমার A+ কখনোই মিস্টেক হবে না। যদি মাত্র এই যে 6টা সাবজেক্ট, এই যে 6টা সাবজেক্টের মধ্যে 3টা সাবজেক্টে A+ পাও ভাইয়া, তারপর তোমার A+ আসবে। মাত্র 6টা সাবজেক্টের মধ্যে 3টাতে A+ পাইলে A+ আসবে। কি হয় ভাইয়া? বাংলা এবং ইংলিশে ভাইয়া A+ তোলা একটু কঠিন হয়। কেন আমি তোমাকে বলি, বাংলা এবং ইংলিশে দেখবা যতই ভালো লেখো না কেন স্যার একটু নাম্বার কেটে দেয়, একটু কম কম করে নাম্বার দেওয়ার প্রবণতা থাকে। তো সেক্ষেত্রে বাংলা এবং ইংলিশটা আমি টার্গেটে নিব না, আমি টার্গেট নিব আইসিটি। আইসিটিতে চ্যাপ্টার কম, টপিক কম, একটু ভালো মতো পড়লে ভাইয়া 2টা চ্যাপ্টার ভালো মতো পড়লে 5টা সৃজনশীল অ্যান্সার করার কোনো ব্যাপারই না। এবং আজকে আমি তোমাদেরকে এই জিনিসটা শেখাবো যে কেন তোমার হাতে A+ পাওয়ার এখনো খুব ভালো একটা সম্ভাবনা রয়েছে। এবং ডি ফর হচ্ছে ডাই, তাহলে কি দাঁড়াচ্ছে? Effort never die. এই যে তুমি পরিশ্রম করতেছো, এই যে তুমি স্ট্রাগল করতেছো, তোমার এই চেষ্টার কখনো মৃত্যু হবে না। আমি তোমার এই চেষ্টাকে সাধুবাদ জানাই। যারা লড়াই করতে পারবা তাদের জন্যই এই পরবর্তী গাইডলাইন সেশনটা। আমি তোমাকে 10 দিন একটা গেম প্ল্যান শেয়ার করবো এবং তোমাকে আমি এই জিনিসটা আজকে ভিডিওতে বুঝাবো যে কেন তোমার গোল্ডেন A+ বলো জিপিএ 5 পাওয়ার এখনো সম্ভাবনা আছে। সো আমি একটা জিনিস আজকে থেকে ডিসিশন নাও যে আমাকে তো পরীক্ষা দেওয়াই লাগবে, পরীক্ষা যেহেতু হবে, আমি যেহেতু পরীক্ষা দিব, তার মানে আমার কনফিডেন্স লেভেলটা থাকবে 100-র মধ্যে 100, A+ পাইতে হবে, আমাকে ভালো কিছু করতে হবে। আমাদের মধ্যে যারা আছে সবাই কিন্তু কম বেশি দেখবা যে সফলতার স্বাদ পেতে চায়, কিন্তু এই সফলতা পাওয়ার জন্য যে পরিশ্রমটা দেওয়া লাগবে, যে স্ট্রাগলটা করা লাগবে, এই স্ট্রাগলটা কেউ করতে চায় না। তুমি যদি HSC 25 ব্যাচের একজন শিক্ষার্থী হও এবং তোমার প্রিপারেশন যদি অনেক বেশি খারাপ হয়, তাহলে আজকের এই ভিডিওটা তোমাদের জন্য। সো আজকের ভিডিওতে আমি কথা বলবো যে শেষ 10 দিন তুমি কিভাবে প্রিপারেশন নিবা এবং কিভাবে প্রিপারেশন নিলে এখনো তোমার A+ পাওয়ার সম্ভাবনা রয়েছে। তোমার এই যে কনফিডেন্স উইক, যে ভাইয়া আমাকে দিয়ে হবে কিনা, আমি A+ পাবো কিনা, তোমার কেন ভাইয়া কনফিডেন্স লো হচ্ছে? তুমি প্রিপারেশন নিয়েছো, যতটুকু পড়ছো এতটুকু দিয়েই তোমাকে ফাইট করে আসতে হবে। এখানে একটা বিষয় মাথায় রাখা লাগবে যে তোমার সেলফ কনফিডেন্সটা, এটা তোমাকে অনেক বেশি এনার্জি দেবে। তুমি যদি নিজেকে উইক ফিল করো, আমি তোমাকে যতই মোটিভেট করার ট্রাই করি না কেন, দিন শেষে তোমার মধ্যে একটা উইকনেস ভাব কাজ করবে। তুমি একটা জিনিস আজকে থেকে ডিসিশন নাও যে আমাকে তো পরীক্ষা দেওয়াই লাগবে, পরীক্ষা যেহেতু হবে, আমি যেহেতু পরীক্ষা দিব, তার মানে আমার কনফিডেন্স লেভেলটা থাকবে 100-র মধ্যে 100, আমাকে চান্স পাইতে হবে, আমাকে A+ পাইতে হবে, আমাকে ভালো কিছু করতে হবে, ঠিক আছে? সো এই যে মেন্টালিটি তোমাকে তৈরি করে নিতে হবে, কারণ তুমি যদি টেনশন করো, তুমি যদি একটু হাইপার হয়ে যাও, তাহলে দেখবা একটা ভালো প্রিপারেশন নিয়ে পরীক্ষা খারাপ হয়ে যাবে। এখন কথা হচ্ছে ভাইয়া আমি তো আগে থেকে ভালো মতো পড়াশোনা করি নাই, আগে থেকে ভালো মতো পড়াশোনা করো নাই, এই চিন্তাটাই মাথা থেকে ঝেড়ে ফেলে দাও। আজকে আমি একটা প্রপার গেম প্ল্যান এখানে শেয়ার করার চেষ্টা করবো। সো তুমি চিন্তা করবা যে আমার হাতে 10টা দিন আছে, এই 10টা দিন আমি আমার সর্বোচ্চ পরিশ্রমটা দিব। একটা জিনিস তুমি চিন্তা করো যে আমাদের মধ্যে যারা আছে সবাই কিন্তু কম বেশি দেখবা যে সফলতার স্বাদ পেতে চায়, কিন্তু এই সফলতা পাওয়ার জন্য যে পরিশ্রমটা দেওয়া লাগবে, যে স্ট্রাগলটা করা লাগবে, এই স্ট্রাগলটা কেউ করতে চায় না। সো তুমি যদি সফলতা পাইতে চাও তাহলে তোমাকে অবশ্যই অন্যদের থেকে আলাদা হওয়া লাগবে, তোমাকে সেই দলের মধ্যে যাওয়া লাগবে যারা পরিশ্রম করতে পারে, যারা পরিশ্রম করার মন মানসিকতা রাখে এবং তারা দেখতেছে যে সামনে আমার হাতে পথটা অনেক কঠিন, আমার হাতে 10 থেকে 12 দিন সময় রয়েছে। তো এই সময়টা যদি তুমি তোমার সর্বোচ্চ গেম প্ল্যান রেডি করতে পারো, সর্বোচ্চ এফোর্ট দিতে পারো, মানুষ একটা জিনিস মনে রাখবে, মানুষ তাদেরকেই মনে রাখে যারা কঠিন রাস্তা পাড়ি দিয়েছে, যারা কঠিন কিছু করেছে। তো তোমার হাতেও ভাইয়া যে হ্যাঁ এই 10 থেকে 12 দিন সময় রয়েছে, তুমি যদি তোমার সর্বোচ্চ ইফোর্টটা দাও, তোমার যদি সর্বোচ্চ পরিশ্রমটা দাও, তুমি নিজেও জানো না যে এই 10 থেকে 12 দিনে তুমি কি করতে পারবা। তুমি আজ থেকে ভাইয়া রেগুলার 10 থেকে 12 ঘন্টা করে পড়াশোনা তোমাকে করতেই হবে, ঠিক আছে? যেহেতু শেষ সময় ভাইয়া 12 ঘন্টা প্লাস, আমি কিন্তু আমার পরীক্ষার আগে দেখা যেত 13 থেকে 14 ঘন্টা 15 ঘন্টা পড়াশোনা করছি। তো তোমাকে অবশ্যই ভাই আমি রিকোয়েস্ট করবো মিনিমাম 13 থেকে 14 ঘন্টা পড়াশোনা করো শেষ সময়। এবং আজকে আমি তোমাদেরকে এই জিনিসটা শেখাবো যে কেন তোমার হাতে A+ পাওয়ার এখনো খুব ভালো একটা সম্ভাবনা রয়েছে। জাস্ট একটু ভিডিওটা আমার সাথে কন্টিনিউ করো এবং মেইন পয়েন্ট নিয়ে আমি কথা বলার চেষ্টা করতেছি। তুমি দেখো একটা জিনিস আবারও তোমাকে আমি বলি, সেটা হচ্ছে দেখো এই যে একটা শব্দ, ভিডিওর শুরুতেই তোমাকে বলি ইন্ট, এই যে একটা শব্দ, এই ইন্ট মানে হচ্ছে দেখো ই ফর হচ্ছে ইফোর্ট, ই ফর হচ্ছে ইফোর্ট, ই ফর হচ্ছে ইফোর্ট, এন ফর হচ্ছে নেভার এবং ডি ফর হচ্ছে ডাই। তাহলে কি দাঁড়াচ্ছে? Effort never die. এই যে তুমি পরিশ্রম করতেছো, এই যে তুমি স্ট্রাগল করতেছো, তোমার এই চেষ্টার কখনো মৃত্যু হবে না। আমি তোমার এই চেষ্টাকে সাধুবাদ জানাই, যারা লড়াই করতে পারবা তাদের জন্যই এই পরবর্তী গাইডলাইন সেশনটা। আমি তোমাকে 10 দিনে একটা গেম প্ল্যান শেয়ার করবো এবং তোমাকে আমি এই জিনিসটা আজকের ভিডিওতে বুঝাবো যে কেন তোমার গোল্ডেন A+ বলো জিপিএ 5 পাওয়ার এখনো সম্ভাবনা আছে। সো আসো আমরা তাহলে কন্টিনিউ করি জিনিসটা। সো আমাদের প্রথমে যে কাজটা করতে হবে, ডেফিনেটলি আমাদের 14 ঘন্টা প্লাস পড়াশোনা করতে হবে এবং আমাকে তো কঠোর পরিশ্রম করতে হবে। ডেফিনেটলি আমাকে A+ পাইতে গেলে ভাইয়া কঠোর থেকে কঠোর পরিশ্রম করতে হবে, যেহেতু আমি আগে ভালো মতো পড়াশোনা করি নাই। তাহলে এই জায়গাটা আমাকে কঠোর পরিশ্রম করতে হবে, আমার আত্মবিশ্বাস থাকা লাগবে। এখন আসো, আমার যেহেতু 7টা সাবজেক্টে পরীক্ষা দেওয়া লাগবে, এর মধ্যে আছে physics, chemistry, math, biology, Bangla, English, ICT. এখানে ফিজিক্সে আমার ফার্স্ট পেপার রয়েছে, সেকেন্ড পেপার রয়েছে, chemistry first paper second paper রয়েছে। এবং মজার ব্যাপার হচ্ছে এই ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, এই বেসিক্যালি এই 4টা সাবজেক্টে তুমি যদি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র মিলাই A+ পাও তাহলে তোমার A+ চলে আসবে। মনে করো তোমার প্রথম পত্র খারাপ হয়েছে, দ্বিতীয় পত্র ভালো করে কভার করে ফেলতে পারবা। ওকে, আর এখানে দেখো বাংলা, ইংলিশ এবং আইসিটি আর 3টা সাবজেক্ট রয়েছে। সো এই টোটাল কিন্তু ভাই আমাদের 7টা সাবজেক্টের পরীক্ষা হচ্ছে। তো এই 7টা সাবজেক্টের মধ্যে দেখো তুমি যদি একটু কথাগুলো মনোযোগ দিয়ে শুনতে পারো ভাইয়া, অবশ্যই তুমি A+ পাবা। দেখো তুমি যদি মাত্র এই যে 6টা সাবজেক্ট, এই যে 6টা সাবজেক্টের মধ্যে 3টা সাবজেক্টে A+ পাও ভাইয়া, তারপর তোমার A+ আসবে। মাত্র 6টা সাবজেক্টের মধ্যে 3টাতে A+ পাইলে A+ আসবে, কি হবে ভাইয়া? এবং দেখো আর এই যে 7টা সাবজেক্ট না, একটাতে তোমাকে 100% A+ পাওয়া লাগবে। এইটাতে তুমি যদি A+ পাও তোমার A+ কখনোই মিস্টেক হবে না। সেটা হচ্ছে তোমার অপশনাল সাবজেক্ট, তোমার হচ্ছে অপশনাল সাবজেক্ট। দেখো তোমাদের অনেকের ক্ষেত্রে বায়োলজি অপশনাল, অনেকের ক্ষেত্রে ম্যাথে অপশনাল। সো আমার আজকের মেইন পয়েন্ট হচ্ছে তোমাকে যদি A+ পাইতে হয় অবশ্যই তোমাকে তোমার যে অপশনাল সাবজেক্টটা আছে এই অপশনাল সাবজেক্টে তুমি A+ তুলবা। কথা দিচ্ছ আমাকে যে A+ পাবাই, ইনশাল্লাহ তুমি পাবা, বিশ্বাস করো তুমি পাবা। তো যাদের অপশনাল ম্যাথ তারা ম্যাথে A+ ensure করে আমাকে বলবা, এবং যাদের বায়োলজি তারা বায়োলজিতে A+টা ইনশিওর করবা। তাহলে অপশনালে তুমি A+ ensure করবা, আর বাকি থাকে তোমার 6টা সাবজেক্ট। মনে করো এখানে কারো ম্যাথ অপশনাল, কারো বায়োলজি অপশনাল। তো আমি যদি এগুলো বাদ দেই তাহলে আমাদের সাবজেক্ট থাকতেছে দেখো আরো 6টা, 1 2, এখানে একটা 3টা 4টা 5টা 6টা, একটা মনে করো অপশনাল, ধরলাম বায়োলজি এখানে অপশনাল। তাহলে বাকি যে 6টা সাবজেক্ট আছে এই 6টার মধ্যে 3টাতে A+ পাইলেও ভাইয়া তোমার জিপি 5 চলে আসবে। এখন আসো আমরা একটু গেম প্ল্যানটা তোমাদের সাথে শেয়ার করি। আসো একটু করে আমরা গেম প্ল্যান শেয়ার করি যে ভাইয়া এখানে আমি কিভাবে A+ ensure করবো। দেখো আমি তোমাকে শুরুতেই বললাম যে অপশনালে আমি A+ তুলবো। অপশনালে কি করবো ভাই, আমি অপশনালে আমি A+ তুলবো। তো এখন কারো ক্ষেত্রে হইতে পারে বায়োলজি অপশনাল, কারো ক্ষেত্রে হইতে পারে আবার ম্যাথ অপশনাল। সো এখানে আমাকে A+ ensure করাই লাগবে, কারণ তুমি জানো যে তোমার যদি এখানে A+ আসে তাহলে তুমি এখানে পাচ্ছ জিপিএ 5 পাচ্ছ, তো এই 5 থেকে তোমার 2 পয়েন্ট বাদ যাবে এবং বাকি যে 3 পয়েন্ট থাকবে ভাইয়া, এই বাকি 3 পয়েন্ট এসে কিন্তু অন্য সাবজেক্টগুলোতে যোগ হবে। এই জন্যই আমি তোমাকে বলছি এখানে তোমার একটা সাবজেক্ট চলে গেল, আরো তোমার বাকি আছে 6টা সাবজেক্ট। তো এই বাকি 6টা সাবজেক্টের মধ্যে তুমি যদি 3টার মধ্যে ভাইয়া মাত্র 3টার মধ্যে A+ তুলতে পারো, তোমার A+ চলে আসবে এবং বাকিগুলোর মধ্যে এ পাইলেও সমস্যা নাই, বাকিগুলোর মধ্যে এ পাইলেও সমস্যা নাই। এখন তাহলে আমি কোন সাবজেক্টগুলোকে টার্গেট করবো বা কোনগুলোতে A+ পাওয়া সহজ হয়? দেখো একটু পয়েন্টটা খেয়াল করো যে এইখানে যে 7টা সাবজেক্ট আছে ভাইয়া, আমার কাছে মনে হয় স্পেশালি ভাই আমার ফিজিক্স কেমিস্ট্রি ভালো লাগে, এগুলা তোমাদের অনেকে ভালো লাগতে পারে আবার নাও লাগতে পারে। তবে আমি যদি এখানে তোমাদেরকে বলি তুলনামূলক সব থেকে সহজ কোনটা, তাহলে আমি এই যে এই দুটো কিন্তু আমাদের অপশন হইতে পারে, হয় আমাদের এইটা অপশনাল হবে তাহলে এইটা অপশনাল হবে। তাহলে এই অপশনাল দুটোকে বাদ দিলে কিন্তু আমার physics, chemistry, Bangla, English, ICT 5টা, এখানে যে কোনো একটা 6টা সাবজেক্ট থাকবে। তো আমার প্রথমেই যে সাবজেক্টটাকে টার্গেট করবো ভাইয়া সেটা হচ্ছে, দেখো এখানে আমি যদি বলি কেমিস্ট্রি সাবজেক্টটা নিয়ে আমি বলতে চাচ্ছি, আমি তোমাদের কেমিস্ট্রি নিয়ে বলতে চাচ্ছি, কারণ কেমিস্ট্রির প্রশ্নগুলো তুমি যদি বিগত বছরে দেখো ওই সেম জায়গা থেকে সেম টাইপ থেকে কিন্তু স্যাররা প্রশ্ন করে। যেমন পরিমাণগত রসায়ন থেকে দুইটা প্রশ্ন সমাধান করাই দিব, ওই দুইটা প্রশ্ন 100% কমন পাবা। তিনটে ম্যাথ করলে আর কিছুই থাকে না। একটা হচ্ছে জারণ বিজারণ সমতাকরণ, তোমাকে বলবে যে উদ্দীপকের এইটা এই আয়ন ইলেকট্রন পদ্ধতিতে সমতা করো, ঠিক আছে, বা জারণ বিজারণ পদ্ধতিতে সমতা করো, সমতাকরণ পারবা না, দুনিয়ার ইজি জিনিস ভাইয়া, জাস্ট এগুলা একটা প্র্যাকটিস করলেই হয়ে যায়। আরেকটা প্রশ্ন আসবে যে ঘনমাত্রা বের করতে বলে, আর বলে যে দুইটা পাত্রে দ্রবণ আছে, এই দুইটা দ্রবণকে একত্রে মিশ্রিত করলে কি ধরনের তোমার হচ্ছে তুমি কি পাবা, ঠিক আছে, মিশ্রিত করলে কি পাবা বা পিএইচ কিরকম হবে, এই টাইপের প্রশ্নগুলো আসে। বা মিশ্রিত দ্রবণের প্রকৃতি এক্স্যাক্টলি যদি বলি তাহলে প্রকৃতি কেমন হবে, এই ফরম্যাটের প্রশ্নগুলো আসে। তাহলে কেমিস্ট্রির এই সেম ফরম্যাটের প্রশ্নগুলো আসে। এরপর তুমি গুণগত রসায়নে আসো, ওই সেম ভাবে যে বলবো অধঃক্ষেপ পড়বে কিনা, তাহলে ভাই কমন টাইপের প্রশ্ন পাবা না। পরিবেশ রসায়ন দুনিয়ার ইজি চ্যাপ্টার ভাইয়া, অর্গানিক কেমিস্ট্রি স্কিপ করো, এগুলো বাদে প্লাস পাওয়া যায়। তাহলে মেইন পয়েন্ট হচ্ছে ভাই কেমিস্ট্রি তুমি যদি ভাই বিগত বছরের প্রশ্নগুলো শেষ সময় পড়তে পারো ভাইয়া ভালো মতো, বেসিক সহ সমাধান করতে পারো, সব পড়ার দরকার নেই। আবারও রিপিট করতেছি, তুমি একটা মনে করো ইউটিউবে লম্বা ক্লাস করতেছো, 5 থেকে 6 ঘন্টা ক্লাস করতেছো, অত অত বড় ক্লাস করার সময় আছে? একটা ক্লাস যদি 6 ঘন্টা সময় নিয়ে করো তাহলে বাকি চ্যাপ্টারগুলো পড়বা কখন? যেহেতু তোমার হাতে একটা টাইমের একটা ব্যাপার স্যাপার আছে, সময় একটা লিমিটেশনের ব্যাপার আছে, সো এই জন্য তোমাকে জাস্ট বেসিকটা বুঝে যে প্রশ্নগুলো আসতে পারে সেইগুলোই সমাধান করে যাও। এভাবে কেমিস্ট্রি আমার মনে হচ্ছে যে এখানে A+ তোলা সব থেকে সহজ, আমি আশা করি তুমি আমার সাথে একমত হবা। সো এই যে কেমিস্ট্রি সাবজেক্টটা রয়েছে, আমি ধরে নিব যে আমাদের টার্গেট থাকবে এই সাবজেক্টটার মধ্যে A+ তোলা, 1 নাম্বার। 2 নাম্বার দেখো আমি কোন কোন সাবজেক্টের মধ্যে এখানে ইজিলি A+ তুলতে পারবো। আমার কাছে যদি একটু ভালো করে দেখো তুমি, বাংলা এবং ইংলিশে ভাইয়া A+ তোলা একটু কঠিন হয়। কেন আমি তোমাকে বলি, বাংলা এবং ইংলিশে দেখবা যতই ভালো লেখো না কেন স্যার একটু নাম্বার কেটে দেয়, একটু কম কম করে নাম্বার দেওয়ার প্রবণতা থাকে। তো সেক্ষেত্রে বাংলা এবং ইংলিশটা আমি টার্গেটে নিব না, আমি টার্গেট নিব আইসিটি। আইসিটিতে চ্যাপ্টার কম, টপিক কম, একটু ভালো মতো পড়লে ভাইয়া দুইটা চ্যাপ্টার ভালো মতো পড়লে 5টা সৃজনশীল অ্যান্সার করার কোনো ব্যাপারই না। সো আইসিটিতে তুমি ইজিলি A+ তুলতে পারবা। এই জন্য আমার টার্গেট থাকবে এখানে আইসিটিতে আমার A+ তোলা, ঠিক আছে। তাহলে এই দুটোতে আমি কনফার্ম A+ তুলবো। এখন অনেকে দেখবা বাংলা ইংলিশে A+ পাবা, হ্যাঁ A+ পাওয়ার টার্গেট আমাদের থাকবে, বাট একটু তুলনামূলক টাফ হয়। আবার যদি ভালো মতো পরীক্ষা দিতে পারো, এমসিকিউ গুলো ভালো হয়, ইংলিশ যদি ভালো মতো লিখে আসতে পারো, ওভারঅল এখানেও কিন্তু A+ চলে আসবে, ঠিক আছে? তাহলে তোমরা চাইলে এখান থেকে একটা A+ ensure করতে পারো, অথবা ভাইয়া আমাকে যদি বলো আমি তোমাকে বলবো ফিজিক্সের পোর্শনটা, কারণ এখানে প্র্যাকটিক্যাল আছে, এগুলোতে ইজিলি মার্ক পাওয়া যায় ভাইয়া, সত্যি কথা বিশ্বাস করো, একটু ভালো মতো অ্যাপ্রোচ করলে নাম্বার পাওয়া যায়। এরপরে ফিজিক্সের যে পোর্শনটা আছে, হ্যাঁ চাইলে এখানে ফিজিক্সের পোর্শন অনেক বেশি কঠিন করা যাইতে পারে, তো যারা ফিজিক্সটা ভালো পারো তাদের দেখা যাবে যে এখান থেকে তোমাদের A+ ensure হবে। আবার যারা ফিজিক্স একটু কম পারো যে ভাই আমার এখানে এ আসবে 70 বা 72-এর মতো আসবে, সেক্ষেত্রে তোমার কিন্তু ভাইয়া বাংলা এবং ইংলিশ দিয়েও কিন্তু A+টা ইনশিওর করা ভালো পসিবিলিটি আছে। তো আমি এখানে ধরে নিচ্ছি অনেকে তোমাদের মধ্যে বাংলার মধ্যে A+ ensure করবা, অথবা অনেকে ইংলিশের মধ্যে A+ ensure করবা, অথবা অনেকের মধ্যে ফিজিক্সের মধ্যে A+ ensure করবা। তাহলে এই তিনটা সাবজেক্টের মধ্যে যে কোনো একটাতে এখানে A+ লাগবে, আর আইসিটিতে A+ লাগবে, কেমিস্ট্রির মধ্যে A+ লাগবে। তাহলে অলরেডি আমার তিনটাতে A+ হয়ে গেছে। আর অপশনাল তো আগেই শুরুতেই একটা কথা বলছি যে এই তিনটার সাথে আমার A+ লাগবে অপশনাল, আমার অপশনাল A+ লাগবে। তো অপশনাল আমার হইতে পারে ম্যাথ হইতে পারে, ঠিক আছে, অপশনাল আমার বায়োলজি হইতে পারে, ঠিক আছে। মনে করো তুমি ধরে নাও তোমার অপশনাল হচ্ছে ম্যাথ, আমি বোঝানোর সুবিধার্থে বলতেছি যে বায়োলজি, ধরো বায়োলজি তোমার হচ্ছে অপশনাল, তাহলে বায়োলজিতে তোমার A+ আছে, তোমার কেমিস্ট্রিতে A+ আছে, আইসিটিতে A+ আছে, কয়টা সাবজেক্ট হলো? তিনটাতে A+ পাইছো, মাত্র তিনটা, কেমিস্ট্রিতে A+ পাইছো, আইসিটিতে A+ পাইছো, বায়োলজিতে A+ পাইছো, এই তিনটা সাবজেক্টে A+ পাইছো। আর শুধুমাত্র এই তিনটার মধ্যে যে কোনো একটাতে যদি A+ তুলতে পারো ভাইয়া, তাহলে কিন্তু তোমার A+ চলে আসতেছে, বিশ্বাস করো তোমার A+ চলে আসবে। A+ তোমার ডেফিনেটলি সহজ বোর্ড পরীক্ষাগুলোতে। আর বাকি যে সাবজেক্টগুলো আছে, মনে করো এখানে তোমার ধরে নাও তোমার বাংলাতে A+ চলে আসলো, ঠিক আছে, বাংলাতে যদি তোমার A+ আসে তাহলে তোমার ওভারঅল A+ আসলো, আর বাকি সাবজেক্টগুলোতে তোমার এ থাকলেও হবে। আমি আশা করি জিনিসটা বুঝাইতে পারছি, আমি ট্রাই করছি সর্বোচ্চ এফোর্ট দিয়ে বোঝানোর, জানি না কতটুকু বুঝাইতে পারছি। আমি একটু সামারি যদি করি তাহলে তোমার ব্যাপারটা দাঁড়াচ্ছে কি যে 7টা সাবজেক্ট আছে, এর মধ্যে আমাকে অপশনাল A+ পাইতে হবে এবং বাকি তিনটা সাবজেক্টের মধ্যে যে কোনো একটাতে যদি, যে কোনো তিনটাতে যদি আমি A+ ensure করতে পারি, ওভারঅল আমার GPA 5 চলে আসবে। ওকে, সো আশা করি বুঝতে পারছো, না পারলে ভিডিওটা আরেকবার দেখো, তুমি জিনিসগুলো বুঝতে পারবা। এখন মেইন পয়েন্টে আসো, আমি তোমাকে এতটুকু বুঝাইলাম যে ভাইয়া তোমাকে দিয়ে এখনো A+ পাওয়া সম্ভব, তোমাকে দিয়ে এখনো GPA 5 পাওয়া সম্ভব। সো এই ফরম্যাটটা তুমি একটু অনুসরণ করে পড়াশোনা করো, ঠিক আছে। এখন তুমি যে কাজটা করো ভাইয়া, তুমি একটা টার্গেট ফিক্স করো, তোমার 10 দিন আছে, ভয় পাওয়ার কোনো সুযোগ নাই। এই 10টা দিনকে ভাগ করো, এই 10টা দিনকে ভাগ করো, সাবজেক্ট কয়টা? 7টা। সো আমি যদি একদিন করেও দেই 1 1 1, ঠিক আছে, এরকম করে আমি কয়দিন দিতে পারবো? 1 2 3 4 5 6 7 দিন আমি দিতে পারবো, ঠিক আছে। আমি এইভাবে 7 দিন দিতে পারবো। সো এখন আমার ব্যাপারটা দেখা যাবে যে আমার কোন সাবজেক্টের প্রিপারেশন গ্যাপ আছে, অথবা তুমি ভাগ করে নাও, অথবা তুমি এভাবে ডিভাইডেড করে নাও যে এই ফিজিক্স এবং কেমিস্ট্রি, ফিজিক্স প্লাস কেমিস্ট্রি, এটা তুমি 2 দিন পড়বা। এই 2 দিন কি পড়বা? এই 2 দিন তুমি সেটাই পড়বা। আমি একটা ভিডিও দিয়েছি ফিজিক্স কিভাবে পড়তে হবে, কেমিস্ট্রি কিভাবে পড়তে হবে, কোন চ্যাপ্টারগুলো পড়বা, সেই ভিডিওগুলো দেখলে তুমি আশা করি বুঝতে পারবা। এবং আমি ফিজিক্সের উপরে তোমাদের যে ওয়ান শট ক্লাসগুলো দিচ্ছি, অলরেডি আদর্শ গ্যাসের ক্লাসটা দিয়েছি, ঠিক আছে, মাত্র 1.5 ঘন্টায় একটা সিকিউ কমন পাওয়া যাবে। সো এই ক্লাসটা দেখো, ভেক্টরের ওয়ান শট এমসিকিউ দিয়েছি। তো তোমাদের যদি রেসপন্স ভালো থাকে তাহলে বাকি চ্যাপ্টারগুলো হয়তো তোমাদেরকে দিয়ে দিব, একটু কমেন্ট করে জানাইও সেটা তোমাদের লাগবে কিনা। সো এই ফিজিক্স এবং কেমিস্ট্রি তোমরা 2 দিন ভাগ করে নাও, ঠিক আছে। এরপরে ম্যাথ প্লাস বায়োলজি, এই জায়গায় তুমি 2 দিন সময় ভাগ করে নাও, ঠিক আছে। আইসিটির জন্য তুমি সময় ভাগ করে নাও, আইসিটি তুমি একদিন বা 2 দিন পড়বা, আইসিটি মনে করো একদিন পড়লা। এরপর বাংলা ইংলিশ মনে করো, বাংলা এবং হচ্ছে বাংলার সাথে ইংলিশ, ঠিক আছে, বাংলার সাথে তুমি ইংলিশ মনে করো 2 দিন পড়লা, তাহলে 2 2 4 5 6 এখানে 2 2 4 5 দিন না, এখানে 2 দিন দাও, 6 7 দিন। তো এইভাবে সময়গুলো একটু তুমি হচ্ছে তোমার মতো করে অ্যানালাইসিস করে নাও। পরীক্ষার মাঝখানেও বন্ধ রয়েছে, সেই সময়গুলো আমাকে কাজে লাগাতে হবে। সো ওই জিনিসগুলো অ্যানালাইসিস করে আমি তোমাদেরকে আরো একটা ভিডিও দিব। কিন্তু আমি এখানে যে জিনিসটা বুঝাইতে যাচ্ছি তোমাকে কিভাবে পড়তে হবে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি কোন চ্যাপ্টারগুলো পড়বা এটা তোমাকে বুঝতে হবে। সেগুলো ভিডিও দিচ্ছি, সেই ভিডিওটা দেখো কি গাইডলাইনটা দিয়েছি, এইটা ফলো করে উড়াধুরা পড়াশোনা করো, বিশ্বাস করো সর্বোচ্চ ইফোর্টটা দাও, পরীক্ষায় প্রশ্ন কমন আসবে। আর স্পেশালি বলবো এগুলোর জন্য এখন শেষ সময় বোর্ড কোশ্চেন পড়ো, বোর্ড কোশ্চেন পড়ো, বোর্ড কোশ্চেন পড়ো। যদি বোর্ড কোশ্চেন ভালো মতো পড়তে পারো, বোর্ডের এমসিকিউ মুখস্থ করতে পারো, ফিজিক্সের জন্য তোমার হচ্ছে ইসাক স্যার, কেমিস্ট্রির জন্য হাজারি স্যার, এই স্যারের বইয়ের এমসিকিউ গুলো পড়ে যেতে পারো, ডেফিনেটলি পরীক্ষায় প্রশ্ন কমন আসবে। তো তোমার প্রিপারেশন যত ভালোই হোক, তোমার প্রিপারেশন যত খারাপই হোক না কেন, আমি তোমাকে একটা কথাই বলবো, তুমি পারবা, তুমি পারবা, তুমি পারবা। সো এই বিশ্বাসটা নিজের মধ্যে নিয়ে আসো, নিজেকে দুর্বল ভাবার কোনো অপশন নাই। তুমি নিজেকে স্ট্রং ভাবো যে ভাইয়া যা পড়ছি পরীক্ষা দিয়ে আসবো। এখন এমনও হইতে পারে তুমি পরীক্ষা দিয়ে আসছো, A+ চলে আসছে ভাইয়া। এরকম আমরা পরীক্ষা দিয়ে আসে আমি টেনশনে ছিলাম যে পরীক্ষা দিয়ে আসলাম না, আমার তো মনে হয় 60-65 আসবে না। ভাই বিশ্বাস করো আমার নিজের এরকম উইক ফিল হইতো, বাট পরীক্ষা দেওয়ার পরে সবগুলো সাবজেক্টে গোল্ডেন চলে আসছে। সো তোমারও হবে, তুমিও পারবা। জাস্ট শেষের যে 10 দিন আছে এই সময়টাকে নষ্ট করা যাবে না। আমি আগে পড়ি নাই, আমি আগে 2 বছর নষ্ট করছি, ডাজন্ট ম্যাটার। এখন তুমি একটা জিনিস চিন্তা করো যে তুমি আগে 2টা বছর নষ্ট করছো, কিন্তু শেষের 10টা দিন তুমি যদি তোমার সর্বোচ্চ এফোর্ট দিয়ে তুমি যদি A+ ensure করে আসতে পারো, মানুষ কিন্তু তুমি আর 2 বছর দেখবে না যে 2 বছর তুমি ঘোরাঘুরি করছো, পড়াশোনা করছো, আড্ডাবাজি করছো, দেখবে না। মানুষ দেখবে তুমি A+ পাইছো কিনা, মানুষ তোমার রেজাল্ট দিয়ে তোমাকে জাস্টিফাই করবে। সো তুমি যদি এটা করতে পারো যে আগে পড়াশোনা করো নি, বাট শেষ সময় যদি সর্বোচ্চ এফোর্ট দিয়ে একটা রেজাল্ট নিয়ে আসতে পারো, তুমি কিন্তু বলতে পারবা, মানুষ তোমাকেই মনে রাখবে যে এই ছেলে তো সারাদিন ঘুরে বেড়াইছে, এ কেমনে A+ পাইলো, এটা কিন্তু গল্প হবে। তো সর্বোচ্চ এফোর্ট দাও, পরিশ্রম করো, আশা করি তোমার জিপিএ 5 পাবা এবং জিপিএ 5 পাওয়ার পরে মেসেজটা যদি দাও বা কমেন্ট যদি করো, এটাতেই খুশি হবো, ঠিক আছে? জাস্ট বলবা যে ভাইয়া আপনার একটা কথা শুনে একটু পড়াশোনা করছিলাম শেষ সময় জিপিএ 5 পাইছি, ভালো লাগবে। তো সবার জন্য শুভকামনা থাকলো, সর্বোচ্চ এফোর্ট দাও, যে কোনো প্রয়োজন ভাইয়া পাশে আছি। চাইলে আমাদের ফেসবুক পেজে মেসেজ করতে পারো, অথবা আমাদের ইউটিউবটা একটু ফলো সাবস্ক্রাইব করে রাখো যে কোনো প্রয়োজনে, এবং সবার আগে সব আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য। সবাই ভালো থাকো, তোমাদের সকলের জন্য অনেক দোয়া এবং শুভকামনা থাকলো। ধন্যবাদ সবাইকে।